আসসালামু আলাইকুম আব্বা। কই যাইবেন? হ্যাঁ আসেন আমার লগে।
শোনো শোনো, আমার না মানে সকাল থেকেই না বুকে খুব ব্যথা।
বুঝলাম না জামাই, তুমি হেরে খুঁজতাছো কে লেগা?
এটা আপনি বুঝবেন না আব্বা, আসেন।
আচ্ছা শোনো, কথাটা শুনে লও, আমি না ওই ডাক্তারের এখান থেকে হইয়া তারপর বাসায় আইতাছি, তুমি যাও।
শোনো, তুমি আবার দেখি করবা,
চুপ থাকো না, আসেন।
শোনো শোনো, তুমি ছাড়ো, মানুষ দেখলে খারাপ ভাববো।
পাগল হয়ে গেছো। আরে আমি তো হাঁটতে পারতেছি না, একটু দাঁড়াও। আমি বুঝলাম না, সকালবেলা গরু জবাই দিবা, গরু জবাই রেখে কই যাইতেছো তুমি?
বৃষ্টি আইব পরে কথা কও।
আরে দাঁড়াও না, একসাথে যাই, ধরে ধরে নিয়ে যাও। আমি হিল পড়ছি, আমি হাঁটতে পারতেছি না, কোন রাস্তা দিয়ে নিয়ে আসছে আমারে। আস্তে আস্তে হাঁটো একটু।
আস্তে হাঁটতে পারলাম না, চালু আসো।
এই কই চালু করো না,
চালু করুম মানে কি চালু করুম?
চলো। এই সুমাইয়া কই রে?
আরে ডাকো কে আবার?
দরকার আছে। সুমাইয়া ব্যাগলো, তাড়াতাড়ি ব্যাগলো।
আর ব্যাগ নিবো মানে? বাইরে গরু যাবো দিছে, গুস্ত নিবো না?
আরে আমরা বাইরে যাবো।
না আমি যাবো না, তুমি যাও।
এই
তোমার কি মাথায় গ্যাস্ট্রিক হয়েছে? সকালবেলা উঠে ঈদের দিন তুমি শুরু করে দিছো বাইরে যাবো, তুমি একা যাও।
তুমি বুঝবা না এগুলি, রাস্তা হাঁটতে হাঁটতে বলুন না, আসো।
তুমি এত বুঝো, তুমি যাও, আঙ্গু বুঝাও লাগবো না, আমরা বাইরে যাবো না। গরু কোরবানি দিচ্ছে, বাইরে যাই।
আরে তখন যে কেল্লিগা কইতাছি তোরা তো বুঝতাছস না, একটু পরে এরকম একটা এককালা বাসাই না আমার দিব। শালার ভিতরে মনে হয় বাইরের সময় হয়ে গেছে। হ,
আমি বুঝলাম না, তুমি তো আমাদের এলাকায় আসছো, আমাদের বাসায় যাবা কেন?
কাজ আছে, কাজ আছে,
হ্যাঁ কি কাজ? আরে শোনো তো, আমাকে বলো কি কাজ। আমি বুঝলাম না, তুমি পাগলের মতো দৌড়ে আমাদের বাসায় কেন আসছো?
দরকার আসছে। আম্মা, আম্মারা ডাক দাও।
কি দরকার? আম্মু, আম্মু,
কি রে, ভালো আছো জামাই?
আসসালামু আলাইকুম।
সকাল সকাল আমার বাসায়?
দরকার আসছে। আব্বা কো? আব্বা,
জামাই বসো,
এ আব্বা
তোমার শ্বশুর তো বাসায় নাই, একটু আগে বাইরে গেল।
কই গেছে?
বলতে পারি না।
আসো
আবার কোথায় যাবে এখন?
না, আসো,
এই জামাই আসছো, মাংস খাই যাবে না, বসো।
দরকার আছে।
কি দরকার আছে?
পাগল হয়ে গেছে তোমার জামাই,
আগা আগে আব্বারা খুঁজে লই,
তুই থাক, তুই থাক, ওরা রেখে যাও।
ও যাইব।
আমারও পাগল বানিয়ে দেওয়ার সাথে সাথে।
তোমার শ্বশুর সকাল থেকে উঠে কি শুরু করে দিয়েছে বুঝলাম না, তুমি আর কি শুরু করছো?
আপনি আসেন,
আমি আর মাইয়াটা একলা বাসায়,
অসুবিধা না, আসেন
আমি বলে যাবো কি করে? জামাই কই যেতেছো? কি করো? কিছুই তো বুঝতাছি না।
আসেন আমার লোকে,
পাগল হয়ে গেছে।
আসেন আমার।
এই জামাই কই যাও? রোডের ভিতরে দৌড়াম তোমার লিগা।
ঈদের দিন সকালবেলা আমার ঘরে দৌড়াবো কুত্তার মতো।
রাস্তাটা ফাঁকা আছে।
সকালে গরু গোস্ত মুস্ত ফালা মুলা নাই খায়া রোডে রোডে ঘুরতাছে আধা ঘন্টা ধরে, কি সমস্যা কি কইবা তো?
আয়েন আমার লগে আয়েন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন,
কি ওদিকে আবার কি?
আচ্ছা তুমি কি করতে চাইতেছো বলবো একটু বুঝে?
এদিকে আসেন।
কেন যায় ওদিক দিয়ে যাবো না।
আসসালামু আলাইকুম আব্বা। কই যাইবেন? হ্যাঁ আসেন আমার লগে।
শোনো শোনো, আমার না মানে সকাল থেকেই না বুকে খুব ব্যথা।
বুঝলাম না জামাই, তুমি হ্যাঁ খুঁজতাছো কে লেগা?
এটা আপনি বুঝবেন না আব্বা, আসেন।
আচ্ছা শোনো, কথাটা শুনে লও, আমি না ওই ডাক্তারের এখান থেকে হইয়া তারপর বাসায় আইতাছি, তুমি যাও।
শোনো, তুমি আবার দেখি করবা,
চুপ থাকো না, আসেন
শোনো শোনো, তুমি ছাড়ো, মানুষ দেখলে খারাপ ভাববো।
পাগল হয়ে গেছো।
তুমি ছাড়ো, আমি আসতেছি তোমার সাথে সুন্দর করে।
আসেন, আপনি আমার লগে আসেন,
আচ্ছা শোনো না, তুমি একটু বোঝার চেষ্টা করো, মানুষ দেখলে খারাপ ভাববো।
আপনি আসেন আমার লগে
হ্যাঁ হ্যাঁ,
আসেন।
আমি বুঝলাম না তুমি কি শুরু করে দিছো।
আম্মা এখানে বসেন,
কি হইছে, তুমি এমনি বলে কি?
ভালো লাগতেছে না।
থাকো,
সালামি দেন,
সালামি দাও।
সালামির জন্য গরু জবাই করে না বানায় এখানে চলে আসছো না? হ্যাঁ, পাগলের মতন দৌড়ায়া দেখছো আব্বু?
সালামি দেন।
আর তুমি এই জামাই সালামি দিবা দেখি এরকম সারা বাংলাদেশ টোটো করে ঘুরে বেড়ালা ঘুরে ফেলা দেখা।
শয়তানের বাচ্চা, কত দেওরা জানোস? হ্যাঁ,
তুমি কি কম শীতল? হ্যাঁ,
গত বছর কি করছে দেওস নাই? নামাজটা বইলা খালি মসজিদের বেরিয়েছি, ভর রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ চাইছে আমার পাও ধরে বইরেছে, তারপরেও কি 1000 টাকা দিছিল না।
সালামি দিতে পারো না? মেয়ে জামাই থাকলে দিতেই পারো সালামি।
যদি সালামি সালামি তুই কি আমার কাছে জমা রাখছস? সালামি দিব? হ্যাঁ, দেখ কেমনে চাই রয়েছে, মনটাই কইতেছে চাপাটার মধ্যে একটা লাথি ঘুরাইয়া দিতে।
তোমার তো সালামি কিসের? হ্যাঁ, তুমি কি ছোট পোলা পাই চলে আসছো ঈদের দিন খয়রাত করতে?
ও
করে দুটো জগের মধ্যে বের করে দিয়ে দিন। টাকা রয়েছেন কেন? সালামি দেন,
দেখো এটা কিন্তু ঠিক না, ছাড়ো, আমার কিন্তু হার্টের সমস্যা আছে, আমি মরে গেলে কিন্তু তোমার পুলিশ ধরে নিয়ে যাবো।
তাতাই দেন।
দেখছো? হ্যাঁ, এই আরে বুঝলাম না কিছু, তুমি কি আমার তোমার বউ মনে করতেছো না?
এই জামাই, তোমার কি লজ্জা শরম নাই? কি শুরু করছো এগুলো?
আব্বা তো আব্বারে সালাম দেওয়া যায়, চুমাও দেওয়া যায়,
আরে কি করতেছো তুমি এসব? হ্যাঁ, শরম লজ্জা সব মাথা খাই ফেলছো না?
দেন।
এই সালামি দাও।
কত খাচ্ছ দেখছো?
তুমি তো নির্লজ্জ কম না।
হ্যাঁ, তোমার বাবা তো আমার কোনোদিন 10 টাকা সালামি দেয়নি।
আমার বাপের এর মধ্যে টানবো না বলে দিলাম।
দিছে তোমার বাপে আমারে? হ্যাঁ, তোমার বাপে তো আমার দেখলে বাথরুমে যায় বয়ে থাকে।
আদি যুগের খবর লই আইছ। আমার বাপের যুগে না ওই সালামি ছিল না, বুঝছো? নিয়ম ছিল না, এখন নিয়ম আছে। দাও
সালামির নিয়ম তো এখান থেকে আইছে। তুমি যে খালি বারবার কইতেছো দাও দাও দাও, তুমি দিতে পারো না? হ্যাঁ, আমি মৃত্যু জীবন আপনার বাড়িতেই না দেন।
দিমু আলমারিতে এক বান্ডিল বার করে আমার বাসাতে এনে দিম কি মাইয়া জমাই তোমার
দেরি হয়ে যেতেছে, গরুর গোস্ত লয়ে যাবো গো মানুষে।
500 টাকা।
চলো তো, তোমার সালামি নেওয়া লাগবে না। গরু ফালায় তুই আসছো, গরুটা যাই বানাইবা, চলো।
এই যে করে কি হলো, 1000 টাকা লেগা, 1000 টাকা হবে না, 1000 টাকা বান্ডিল লাগবে।
অস্থির হয়েছে।
শালার মধ্যে জন্মের টাকা দেয়।
তোমার মতোই একদম।
আচ্ছা 2000 টাকা লেওয়া যাও, যাও যাও না, বইয়ের চোখে টানা মাইরা।
তোর বাপ একালে ঢং করতেছে রে, রাগ করতেছে কিন্তু।
আমারও রাগ উঠতেছে তোমার ঢং দেখা। চলো,
কত বড় খাচ্ছ
দেন না আব্বা,
কিপটামি ছিল ভালো বুঝছো।
খাচ্ছর বেটি।
আপনার খাচ্ছ
তুমি এসে বড় খাচ্ছ।
ধরো তোমার ঈদের দিন খরাত দিলাম,
খরার তো দেয় ভিক্ষুক রে, আমি কি ভিক্ষুক?
ভিক্ষুকের থেকে কম না বুঝছো? যেমন একেবারে খুঁজা থান মাইরা শ্বশুরে বের করে লিয়ে আইছো।
এটা ছোট কে, এই বান্ডিল ছোট কে? যে কয় টাকা কম আছে বিকেল আইতাছি, গরু বানায় বুনায় মানুষের দিয়া বিকেল আইতেছি, বাকি টাকা দিবেন।
এক বান্ডিল চাইছো দুইটা দিছি, আবার কম কি?
এই যে একটুর পরে ঢাকার বাইরে যেতেছি গা,
খুঁজে বাইর করে চেনে না আমাদের।
এবার তুমি একলা একলা খুঁজছো, আমার সাথে সাথে নিয়ে এসো না।
ওই দেখ করে কি
তুই কত কইস না রে, তুই কত কইস না।
কত বড় নির্লজ্জ।
আব্বা টাকাটা একটু কম হয়ে গেছে গা।
টাকাটা আমার কাছে আমি পার্সে রাখি,
শিয়ালের কাছে মুরগি বর্গা দিলে কি আছে না পাওয়া যায় না।
আমি রাখি, রাস্তা দিয়ে যদি পড়ে যায় তোমার পকেট।
এই যা তার বাসায় গিয়ে কথা কথা জামাই লাগে যা, যাও সালামি পেছনে বেরো।
রুটি বানান নাই?
না কিছুই বানাই নেই।
রুটি দেন একটু খাইয়া যাই।
আটা নাই করে।
ঘরে আটা নাই, আমরা কেউ রুটি খাই না।
অসুবিধা নেই। আগামী বছর যদি বাচ্চা থাকি আটা নিয়ে আসবো, সালামিও নিমু, রুটিও খেয়ে যাবো।
আগামী বছর আর পাইবা না, এই বছর পয়সা দেখা এটা তো কম যাব না।
কই দিবেন? কই দিবেন? আমার পোলা ভাই হওয়ার পরে বিয়ে শাদি করায় যদি বুড়ো হয়ে যায় এই সময় সালামি নিব।
এ সময় আমি এমনি এমনি লাঠি ভর্তি লাঠি দিয়ে বাইরাম। যাও
এই সময় এমনি এমনি করে কথা কইবেন না, আমি এই সময় সালাম।
টাকাটা আমার কাছে দিলেও পারতা, এতগুলা টাকা রাস্তাঘাটের ব্যাপার।
যা যা আগে বাইরো,
এমন করতেছেন কেন?
বুঝলাম না, আমি তোমার মেয়ে, তুমি আমাকে ঠেলা বের করে দিতেছো কেন আম্মু?
পরে বাইর করতাছি না।
বিকেলে যায় না, আজকে না, কালকে যায় না, আব্বার হলে গোস্ত খাই এসে।
চৈরা খারাও, চুমা দিয়ে দিতে পারে।
আম্মা তো
এমনি খাচ্ছ
তোমার জামাই এতটাও চরিত্র খারাপ না।
না, আমগো সামনে তোরা জড়ায় ধরে আলায়।
আব্বা আসি, ধর এখান
দেখছস অবস্থা?
চলো।
এ ভালো একটা কবিরাজ দেখাইস,
কথা বলো কেন এত?
তার মার সব ছিঁড়া গেছে।
যা যা
তোমার মুখটা একটু বন্ধ রাখো।
চলো, একটা বিয়া দেবার কাছে মেয়েটা বিয়া দিছো আমার।
এই শয়তানের বাচ্চা, তোরা আমি কইছি 2 বান্ডিল টাকা লই আয়, হ্যাঁ তোরা কইছি 2000 টাকা দে, 2000 হঠাৎ করে 2 বান্ডিল আইনা দিছে। ধরো ধরো, খাচ্চন্নি,
ভালাই হইছে, আমি শুনছি দুই বান্ডিল।
2 বান্ডিল খাচ্চন্নি।
চলো।
দেখ করে কি দেখছস, গন্ডানির লগে পারিও না, শক্তি অনেক।